গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম রান্নাঘর থেকেই। আজ হচ্ছে তোমার শুক্রবার, আর শুক্রবারের ভিডিও এখন থেকে স্টার্ট করলাম। দেখো মনটা খুব উসখুস করছে, কারণ কেন বলো তো, শীতের মধ্যে গরম জল করে স্নান করে সব কাজ করে ফেলেছি। এখন চা, সকালে একবার চা খেয়েছি, আবারও চা ছিল, গরম করতে এলাম। চাটা খেয়ে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি, মানে ডিউটি বেরোবো। শুক্রবার দিন এত আনন্দ ঠিক দেখা যায় না, তবুও আনন্দ করছি। কেন আজকে রান্নাবাড়ি কিছু করা লাগবে না, আর জানি যে আজকে বহুত কাজ থাকবে, তাই কালকে ভাত রেখে দিয়েছিলাম শুভজিতের জন্য। তো চলো চা গরম হতে থাক, আমি ততক্ষণ ব্যাগপত্র গুছিয়ে নিই। তো চা খেয়ে ব্যাগপত্র গুছিয়ে চলে গেছিলাম আমি কাজে। কাজ থেকে চলে আসলাম, এসে দেখি লক্ষ্মী ছেলেরা আমার সব গুছিয়ে রেখেছে, কিন্তু গোছানোর তো পুরো কমপ্লিট হয়নি, এসব ফুল টুলগুলো সব ঢালতে হবে। এই জন্যই আমি তাড়াহুড়ো করে বাড়ি এলাম, সম্পূর্ণ কাজ করে আসিনি। ওই দেখো নিচে সব, যাই হোক ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এর জন্য আমার সোনা বাবাদের অনেক ধন্যবাদ। এগুলো সব ঢেলে ঢুলে গুছিয়ে নিই চলো, তারপরে তারপরে কথা হচ্ছে। আর আজকে দেখো কত সুন্দর জারবেরা কিনে নিয়ে এসছে, কেন কি ব্যাপার, এত সুন্দর জারবেরা কেন গো? আহ দারুণ দারুণ, সত্যি কিন্তু খুব সুন্দর, হেভি হেভি। প্রতিদিন সাদা ফুলগুলো আনছে, আজকে আবার এগুলো এনেছে, সাদাও এনেছে। এই দেখো এভাবেই দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। ঘরে ঢাললাম, ওই ঘরে জায়গা নেই, আর এখান দিয়ে তো খরগোশটা দুষ্টু এসে বারবার ফুল খেয়ে নেবে, এও এক ভয়। আর আমি এখন চলে যাব আমার কাজে, পঞ্চায়েত অফিসে। ফুল টুল গুছিয়ে দিয়ে এসে বসিয়ে দিলাম আমি ভাত। দেখছি ট্যাঙ্কিতে জল নেই, প্রেশার কুকার নিয়ে হাজির, একটুখানি ডাল বসাবো। আর ডাল তো আজকে মুসুরির ডাল করলেও কোনো চাপ নেই। আজকে হচ্ছে একাদশী, বরমশাই আর আমি খাবো না। আর আজকে তিন তিন জায়গায় নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ রক্ষা করতেও যেতে পারবো না। কেন, বরমশাই তো আছেই বাজারে, আর ছেলেদেরও আজকে বিরাট পড়ার চাপ। এখন এই ডালটুকুনি বসাবো, ডাল সেদ্ধ দেবো আর ভাত একদিকে হবে, আর প্রচুর খাতাপত্র মানে রেডি করার পালা। এখন কত বাজে দেখাবো, চলো দেখাচ্ছি। এখন বাজে দেখো 12:25, আর আমি এখন ভাত ডাল বসাচ্ছি। সেদ্ধ ডাল হলেও হবে, যাই হোক বসিয়ে করে রেখেই একটার সময় যাওয়ার কথা পঞ্চায়েত অফিসে।
একটার সময় পঞ্চায়েত যাবো, চিন্তা করো কত তাড়না। এই কারণে সকালে শীতকে গ্রাহ্য করিনি, গ্রাহ্য না করে স্নান করে পুজো দিয়ে, একাদশীর দিন আমি পুজো দিই, পুজো টুজো দিয়ে গুছিয়ে বরমশাইকে ফল কেটে দিয়েছি, বাবুরা দিতে গেছে, আমি কাজে গেছি, ওদের সঙ্গে এখনও দেখা নেই। আর ওই কড়াইয়ের মধ্যে ভাত গরম করে রেখে গেছিলাম যে দুই ভাই খেয়ে নিস, এই পর্যন্তই। এখন 12টা বাজে, ঢুকলাম, আবারও একটু চা করব, খাবো, বাদাম খাবো, আর ভাত জাল করে দিয়ে চলে যাবো। ঘর ভরা সবজি এবং মাছ, তোমরা তো জানোই দুদিন ধরে, কিন্তু উপায় নেই আজকে, সময়ের অভাব। যাই হোক, সেই বাদাম খেতেই আছি এখনও প্যাকেট ফুরিয়ে পারিনি, আর কটা আছে, এই টোপলাটা ব্যাগে ভরে নেব। আর ওপাশে অনেক কষ্টে, মানে শর্ট টাইমের মধ্যে একটা 5 অলরেডি বেজে গেছে। এই যে ডাল, ফুলকপি দিয়ে ডাল, মুসুরি, আজকে বন্ধনের জল ফুরিয়ে গেছে, কালারটা একদম বাজে হয়েছে, আমাদের কলের জলে বেজে দিল। আজকে পেঁয়াজের কলি আর আলু ভাজা, আর ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভাগে ভাগে রান্না হয়, ছেলেদের খেতে যদি কষ্ট হয় তাহলে আলু সেদ্ধটা মেখে খেয়ে নেবে। আর কালকের লাউয়ের খোসা ভাজা আছে। হচ্ছে রান্না, এটুকু বসিয়ে তালা লাগিয়ে দিয়ে দৌড় দেবো। এই যে আপেল খেতে খেতে দরজা জানলা সব বন্ধ করে দিলাম। তারপর করে তখন তাড়াহুড়ো করে সাইকেল রেখে, এই যে এখানে দত্ত ইলেকট্রিকের পাঁচিলের সঙ্গে রেখে আমি হাঁটা দিয়েছি, আর এখন ঢুকছি বাড়িতে হন্তদন্ত করে। আর হচ্ছে একটা গুড নিউজ আছে, গুড নিউজ বাড়ি গিয়ে দেবো। বাড়ি চলে আসলাম, রাস্তায় জল ফেলা কেন কি জানি আবার।
তো আসলাম বাড়িতে, আর তোমার এই গুড নিউজ, আজকে আবার ইউনিফর্ম। সে আগের ইউনিফর্ম তো পরিই না, আবার আজকে মাস্ক, ছাতা, ইউনিফর্ম সব দিয়েছে, এখন আবার ফুল হাতা দিয়েছে, বুঝছো? আর আর কি, এবার সাবু খাওয়ার পালা, খিদে পেয়েছে খুব।
লাইট তো লাইট।
সাবু ভিজাতেও ভুলে গেছিলাম যার সময় বরমশাইয়ের জন্য।
মাস্কটা ভালো হয়েছে, মাস্কটা ভালো হয়েছে, স্ট্যাম্পটা।
মাস্ক ভালো হয়েছে, হ্যাঁ সবই ভালো হয়েছে, সব কোম্পানি।
লাইট কই?
জামা কাপড় না ছেড়ে যে টুপি, মাস্ক, ছাতা, আর ওরে অ্যাফ্রনের মতন পরেই গেল। হায় রে, গাইঘাটা কি লেখা আছে যেন পড়াবো ভাবলাম।
পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচি, গাইঘাটা ব্লক।
বন্ধুরা দুধ জাল দিয়ে দেয়া বসিয়ে দিয়েছি, আর বরমশাই স্নান করে বেরোলো। আমি এসে আগে একটা পেয়ারা খেয়ে নিয়েছি, আর পারা যাচ্ছে না। এই যে দুধ আস্তে জাল দিচ্ছি, সাবু কলা মাখাবো এখন। 12টার সময় ভিজিয়েছি, চলো যা হবে তাই খেয়ে নেবো দুজন। চলো বরমশাইকে মেখে দিয়েছি, চল কলা দে বাবা। তো সাবু খেলাম, খেয়ে জুত মতন বসে পড়লাম মালাই, জামা কাপড় চেঞ্জ করলাম না। আর আজকে আমি নিচের তলায়, ওপর তলায় দাদা আর বরমশাই। ফুলের পাহাড় তো সকালে দেখেইছো কত ফুল, এখন এই গাঁথা চলছে। গলা ভাঙা। এই বাবা মাথা সরা, ওর নখ হয়েছে বিরাট বড় বড়।
নখ কিন্তু অনেক বড়।
নে ফলের ঝুড়িটা সরা, নে রাখ। খেপে যায়, মিঠুকে দেখলেই খেপে যায়। এই তোর মাকে কে নিয়ে যাবে? হ্যাঁ তোর মায়ের সাথে যাবো না আমি? হ্যাঁ এই দেখ মুখে মেহেন্দিটা মুখে দিয়েছে। সর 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 সর, মেহেন্দিটা পা দিয়ে সরিয়ে দিলাম নে। আচ্ছা আমি যাই, আন্টিকে ডাক্তার দেখাতে নিয়ে যাই, ও একটু থাকলো, ঠিক আছে? 6:30 বাজে। শুনছ কি গো? আমি ডাক্তারের কাছে চলে গেলাম। আর ইয়ে এফএমটা দাও, শাড়ি নিয়ে আসি। হ্যাঁ
আরেকটা কথা জানো?
সোয়েটার গায়ে দিবি, যান পয়সা যান, চপের পয়সা।
আমার নতুন জুতা সে এক পাশ কুত্তা নিয়ে চলে গেছে বাড়িতে যায়, আমার কি লস হয়ে গেল।
এ মা, তালা খুলে গেলে কেন? 2 মিনিট দাঁড়ালেই তো হয়ে যেত আমার।
আমি ব্যাগ ট্যাগ নিই নাই তো।
ও পয়সা নিয়ে গেছিলে না? আসো। মোজা পরেছো? মোজা পরোনি তাও?
আমার বাইরে পড়ার মধ্যে
এত ঠান্ডা তাও মোজা পরে না। আমি চান করি মোজা পরি।
চান করে মোজা পরে চান করো তুমি?
হ্যাঁ চান করে মোজা পরি, আবার হচ্ছে সারা সকাল আমার পায়ে থাকে, সারা দিন রাত 24 ঘন্টা। আসো।
হাঁচি না।
আমার তো বিরাট হাঁচি ওঠে।
আবার একটা দাও। লম্বা শ্বাস।
এই ডাক্তারের ওপরে আমাদের চরম ভরসা আছে, তাই সুতপাকে ভরসা করে নিয়ে এলাম। ডাক্তার দেখিয়ে যাচ্ছি মেলার মাঠে। মেলা তো নেই, সুতপা তর্ক করেই যাচ্ছে, তাও জিতে গেলাম আমি। তারপরে ও দুটো কাপ কিনলো, আর আমাকে তো দাদা টাকা দিল চপ কেনার, তো চপ কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ি চলে যাই, পরে কথা হবে। যখন এসছি চা তো অবশ্যই দেবো, চা না দিয়ে পারি? আস্তে আস্তেই হচ্ছে যে চায়ের অর্ডার। আর ওদিকে শেরু নাকি লাফালাফি করছে, ভারী দুষ্টু হয়েছে। ওর মার জন্য গেলাম। আর দেখো ফল তো বড়মশাই কাল এনেছিল, আবার আজকে এনেছে দাদা। এ হচ্ছে কথা। আর যে চপ মপ কিনে নিয়ে আসলাম, এখন একটু মুড়ি মেখে দেবো। কই দেখি ওই দুষ্টুটা কি করে। আয় আয় আয়, এই দেখো বাবা সোয়েটারের উল ছেড়ে দেবে মনে হয়।
খুব নক কিন্তু, খুব নক।
এই দেখো। দেখো শব্দটা করে কিরকম। তোর মা আসছে, এই জামা ধরে জানিস না, বইপত্র কি করে। আসছে তোর মা, আসছে, মা আসছে, বই ছিড়বি নাকি? ইরে বাপ রে বাপ, মা এসে পোয়ার উপরে দেবে দেখিস কেন, দম করে একখান। ওই দা চলে এসেছে বাবা, বা চলে এসেছে। দেখো দেখো, আস্তে আস্তে আস্তে। বাবা দেখো দেখো, মনে হচ্ছে মাকে পেয়ে আমাকে ধরতে
কাউকে চেনে না, কাউকে চেনে না। অকৃতজ্ঞ।
যা, আর রাখবো না, যা।
অকৃতজ্ঞ। দাদাদের বলো ভালো করে পড়ো।
পরীক্ষা চলে এসেছে। টাটা টাটা। যা, মাকে পেলে আর টাটা দিয়ে আর কি আসে যায়, আর টাটা দিয়ে আর দরকার হয়? যা।
এইটা খুলতে পারে না।
ভালো হয়েছে, ওইটাই দিবা।
হ্যাঁ, এটা।
হেঁটে গেলাম, হেঁটে আসলাম, গরম লেগে গেছে এত শীতের মধ্যেও। এটা হচ্ছে যে আমার কর্তব্য। যখন আমি পঞ্চায়েতে ছিলাম তখনও ফোন করে বলেছিল। তারপরে আমি ভাবছি কি কখন বাড়ি যাবো, শুক্রবার দিন আমার কাছে খুব কঠিন। আর সুতপাও কিন্তু শুক্রবার আমার কাছে কিছু বলতে চায় না। আজকেও খুব শরীর খারাপ বলে ফোন করেছে যে শুভজিৎ কি বাড়ি আছে? আমি বলছি না, ওরা ছেলেরা ভাবতে পারবে না, 6টায় গেছে, 8টায় এসছে, 8:30টায় গেছে, 10টায় গেছে, আবার 12টায় গেছে, 2টোয় এসছে। আমার ওদের সঙ্গে দেখা হয়নি। তাই আমি বললাম যে ওরা তো বাড়িতে নেই, তোমার দাদাও বাড়ি নেই, ওর মনটা খুব কালো হয়ে গেল। আমি ভাবছি যে পঞ্চায়েত থেকে বেরিয়েই আগে ফোন করবো যে অসুবিধা নেই, আমি আছি যখন তোমার সাকসেস হতেই হবে। তারপরে বাড়ি এসে খেতে সাবু খেতে খেতে ফোন করলাম, ও বললো সন্ধ্যার পরে যাবো। আমি ডাক্তারের কাছে নাম লিখালাম, ডাক্তারের কাছে নাম লিখালাম, বললাম তুমি একটুখানি শুয়ে নাও। তারপর উঠলো, সন্ধ্যা প্রদীপ ধরালো, তারপরে গেলাম। এখন চলো আবার সংসারে ফিরে যাই। এই যে আজকে তো একাদশী, শুধু এমনভাবে নিয়ে এসেছি যাতে ওই আঙ্কেল আর ভাইপোর হয়। মেখে দিই, চা করে দিই, চলো। ওই মুড়ি শুয়ে শুয়ে বাচ্চা ছেলেটা খাচ্ছে, আর এই ছেলেটা আজকে লাল পড়বে, কারণ এই ছেলেটা তো খাবে না, তার সাথে আমিও আছি যদিও। মারধর খেতে হয়,
যে যে প্রথমত একটুখানি বেশি শাস্তি পায় সেই দেখবি একটা জায়গায় দাঁড়ায়।
ওরকম সবাই পায়।
আমি মুড়ি খেলাম।
এক বাটি মুড়ি কি এমনি খেয়েছিস? শীতে আর খিদাই, কারণ আমি যদি ভাত না বেড়ে দিই আমার বরমশাইয়েরও পেট ভরে না। কোথাও যদি ঘুরতে যাই, আগে এসে রান্নাঘরে ঢুকে বলে হচ্ছে যে কি রান্না হয়েছে মিঠু আজকে।
ধরে দেবো।
কিন্তু নিজের গর্ব করে বলছি না রান্না ভালো পারি বা খারাপ পারি, এসব কোনো প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে ওরা এরকম করে তাই, মানে আমাকে ভালোবাসে, এটা বোঝাতে চাইছি আর কি। চলো চা ছাকা হয়ে গেল।
মাকে না, মার হাতকে ভালোবাসি।
মার হাতকে ভালোবাসে। আরে সন্তানরা তো মাকে ভালোবাসবে না, বাসবে কাকে? আর মা সন্তানকে ভালোবাসবে না, কাকে ভালোবাসবে? আর বরমশাই তো ভালোবাসবেই, সব ছেড়ে এসেছি বরমশাইয়ের ধারে, ভালোবাসে যাবে কোথায়?
হুম হুম।
ওদিকে পড়ানো চলছে, ঘড়িতে 12টা, আর আমি খোলস ত্যাগ করে নিলাম।
ACTH DTH কোন প্রদত্ত জোড়াটি সঠিক নির্বাচন করো।
এবার এই দড়িটা আমি অত দূর হাতে পাই না, ফেলা থাকলো, গুছিয়ে নিয়ে ঢুকুস সে বলবো।
নিউক্লিয়াস সৃষ্টি হয় যে অর্ধ ক্রোমোজোমের অংশ তা হলো
চলো দুধ খেয়ে নিলাম একটু, আর একটা পেয়ারা লবণ দিয়ে লঙ্কা দিয়ে মেখে চপ চপ করে খেয়ে নিলাম, ব্যাস খিদে মিটে গেল। চলো চলো গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন। শীতে কাঁপছে কিন্তু, নতুন ব্লগে নতুন সকালে। Tata, good night, ঢুকে পড়ি।